আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা দোসার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই দোসাটি কিভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। আমি এখানে এক বাটি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি আর নিয়েছি একশো গ্রাম মসুরির ডাল। এটাকে আমি এখন ভালো মতন দুই তিনবার পানি দিয়ে ধুয়ে দুই তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। তবে এই দোসা তৈরির ক্ষেত্রে আপনি যত বেশি সময় ভিজিয়ে রাখবেন তবে তাতে করে দোসাটা ভালো হবে। তো কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। আমি সময় স্বল্পতার কারণে মাত্র তিন ঘন্টা ভিজিয়ে রাখছি। এখন আমি দোসার গোলাটা তৈরি করার জন্য একটা ব্লেন্ডার নিয়েছি আর এখানে নিয়েছি একটি আলু কেটে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আর নিয়েছি ধনিয়া পাতা। এখন আমি প্রথমে আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর সামান্য এখানে জিরে দিয়ে দেব। এগুলাকে আগে আমি ব্লেন্ডার করে নিব। এর মধ্যে আমি সেই ধুয়ে রাখা চাল ডালের মধ্যে যে পানি আছে ওখান থেকে সামান্য পানিও দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ড কিন্তু খুব ভালো মতন করে নিতে হবে যেন কোনো আলু, মরিচ, পেঁয়াজ আস্ত না থাকে। এই যে আমি প্রথমে মশলাগুলো ব্লেন্ড করে নিলাম, এখন এর মধ্যে সেই ভিজিয়ে রাখা চাল ডালগুলো দিয়েও ব্লেন্ড করে নেব। মশলাটার মধ্যে চাল ডাল দিয়ে ব্লেন্ড করলে খুব বেশি আর পানির প্রয়োজন হচ্ছে না, কারণ হচ্ছে পানি চাল ডালের মধ্যেও বেশ একটু পানি আছে, তো এতে করেই ব্লেন্ড করা হয়ে যাবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে এগুলাকে ঢেলে নিচ্ছি। দেখুন গোলাটা কত সুন্দর হয়েছে। আর একটু পাতলা হলে বেশি ভালো হয়, তাহলে দোসাটা একটু সফটই হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আপনারা চাইলে ডিমও অ্যাড করতে পারেন, তো আমি এখানে কোনো ডিম দেয়নি, আমার হাতের কাছে ডিম ছিল না। তো এখন আমি এটাকে চুলায় নিয়ে যাচ্ছি ফাইনালি ভাজার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিলাম খুবই সামান্য। আর তেলটাকে আমি একটি আলু কেটে একটা ব্রাশ তৈরি করে নিয়েছি, সেটার সাহায্যে সুন্দর করে তাওয়ায় মেখে দিচ্ছি। দোসাটা তাওয়ায় ভাজলে খুব ভালো হয়, সেক্ষেত্রে তেল না দিলেও চলে। যেহেতু আমি ফ্রাই প্যানে ভাজছি তাই সামান্য একটু তেল ব্রাশ করে দিতেই হচ্ছে, তবে আমার একটু তেল বেশি দেওয়া হয়ে গেছে।
ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার আমি একটি চামচের সাহায্যে দিয়ে একটা চামচের পিছন সাইড দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে রুটির মতন গোল করে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার দোসাটা কিন্তু অনেক সুন্দরই গোল হয়েছে। আপনারাও এভাবে করতে পারেন। এবার আমি উল্টিয়ে দিয়ে ভেজে নেব। আসলে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না ভালো মতন ভাজা হয়। তো আমার অলরেডি একটা দোসা ভাজা হয়ে গেছে। আর এভাবে আমি বাকিগুলো তৈরি করে নিব। তৈরি হয়ে গেল চাল, ডাল, আলু আর ঝাল মশলার মিশ্রণে একটি অসাধারণ মজাদার দোসা। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।